আমাদের স্পোর্টসে আসলে কোনো ভিশন নাই। আমরা স্পোর্টসে আসলে চলতে থাকি, গাধার মতো একদিকে যেতে থাকি, যেদিকে দু চোখ যায় আর কি। তো স্পোর্টসে আমাদের একটা ভিশন সেট করা প্রয়োজন যে আগামী 10 বছরের মধ্যে আমরা কি অ্যাচিভ করতে চাই, আমরা ফুটবল থেকে কি অ্যাচিভ করতে চাই, বা ক্রিকেট থেকে কি অ্যাচিভ করতে চাই, এবং অন্যান্য স্পোর্টসেও যেখানে আমাদের সম্ভাবনা আছে, এবং অলিম্পিক থেকে আমরা কি অ্যাচিভ করতে চাই, একটা ভিশন সেট করে সেই অনুযায়ী আসলে কাজ করতে হবে। আমাদের ন্যাশনাল ভিশন থাকে যে ভিশন 41, 31, কিন্তু স্পোর্টসে সেভাবে ভিশন থাকে না। তো সেই জায়গাটায় আমরা ইতিমধ্যে কাজ করছি যে কোথায় কোথায় আমাদের সম্ভাবনা আছে, সেটা প্রপার একটা অ্যাসেসমেন্ট প্রয়োজন এবং সেই অনুযায়ী আসলে টার্গেট করে ফোকাস এরিয়া নির্ধারণ করে কাজ করার প্রয়োজন। তাহলে আমার মনে হয় যে ফুটবলে আমরা একদিন বিশ্বকাপের মঞ্চে পৌঁছাতে পারবো, ক্রিকেটও আমাদের বহুল আকাঙ্ক্ষিত ইন্টারন্যাশনাল ট্রফি নিয়ে আসতে পারবো এবং অ্যাথলেটিক্সও আমরা অলিম্পিকের মতো জায়গায় কম্পিট করতে পারবো ভালো কিছু দেশের জন্য নিয়ে। বাফুফে এবং বিসিবি বড় প্রতিষ্ঠান, তাদেরও আরও অন্যান্য যে ফেডারেশন আছে, আমাদের সরকারের আসলে বাজেটের সক্ষমতাটা খুবই কম এবং সেটা ইয়ার বাই ইয়ার ইনক্রিমেন্টের বিষয় আছে। এক বছরে আসলে চাইলেই বাজেট অনেক বেশি ইনক্রিমেন্ট করা যায় না। সেই জায়গা থেকে অলরেডি বিসিবি এটা শুরু করেছে। যেমন দেখবেন যে নারী ফুটবল দল যখন জিতে আসলো, বিসিবিও তাদেরকে একটা সংবর্ধনা দিয়েছে, তাদেরকে একটা পুরস্কার দিয়েছে, উপহার দিয়েছে। তো অন্যান্য ফেডারেশনগুলোর দিকেও, বড় ফেডারেশনগুলো, এই পুরো স্পোর্টস ইকোসিস্টেমটার মধ্যে একটা ভালো কোলাবোরেশন প্রয়োজন, যেটা আমি বলতে চাই। আর কারণ না হলে আমাদের যেই ইকোসিস্টেমের কথা আমরা বলি, এটা তো একটা ভাস্ট আইডিয়া এবং আর সবাইকে সবার সহযোগিতার মাধ্যমে সামনের দিকে এগিয়ে যেতে হবে আমাদের। কয়েকটা জায়গা নিয়েই কথা হচ্ছিল, সেখানে আপনারা জানেন যে আনইন্টারাপ্টেড ল্যান্ড পাওয়াটা টাফ, টিলা থাকে বা ইয়া থাকে, উঁচু জায়গা থাকে। তো সেই শেষ পর্যন্ত আমরা একটা জায়গা লক করতে পেরেছি, 15 একর একটা জায়গা আমরা পেয়েছি। সেটা এখন ভূমি মন্ত্রণালয়ের প্রসেসিং আছে। সেটা আশা করি যে ফান্ড আমাদের এখান থেকে যাওয়ার মতো সিচুয়েশন হবে না। এর মধ্যেই আমরা কোলাবোরেশন উইথ বাফুফে, ভূমি মন্ত্রণালয়, অন্যান্য সংশ্লিষ্ট যারা আছে, আমরা এটা নিশ্চিত করতে পারবো। আমাদের ঢাকা স্টেডিয়াম আপনারা দেখেছেন 5-6 বছর ধরে কাজ হচ্ছিল, যেটা আমরা এসে খুব দ্রুত সময় শেষ করেছি এবং ঢাকা স্টেডিয়ামে নিয়মিত ইন্টারন্যাশনাল খেলা হচ্ছে। এই স্টেডিয়ামটাও বাফুফে ফিফার সহযোগিতায় প্রস্তুত করে ফেলেছে এবং এখানেও আপনারা খেলা দেখতে পারবেন সামনের সময়গুলোতে। তো এক্সিস্টিং আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে, সেগুলো যদি আমরা প্রপার ম্যানেজমেন্ট করি, তাহলে খুব বড় বড় ফ্ল্যাগশিপ প্রজেক্টের প্রয়োজন পড়বে না, সেটাকে আমরা আদার ডেভেলপমেন্টে আসলে কাজে লাগাতে পারবো। এবং আমাদের এতদিন যে এরিয়াটা থেকে একেবারেই ফোকাস করা হয়নি, সেটা হচ্ছে আমাদের স্পোর্টস সায়েন্স, বায়োমেকানিক্স, তারপরে যে অ্যাডভান্স লেভেল ট্রেনিংয়ের ফেসিলিটিস আমরা করতে পারিনি। এবার একই সাথে তিনটা উদ্যোগ চলছে। আপনারা জানেন যে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট আমরা করছি আমাদের অ্যাথলিটদের জন্য, সকল প্রকার অ্যাথলিটদের জন্য, সেটা রামুতে হবে এবং একই সাথে রামুতেই বাফুফের একটা এক্সেলেন্স সেন্টার হবে ফিফার সহযোগিতায় এবং একই সাথে ক্রিকেটেরও একটা এক্সেলেন্স সেন্টার হবে হচ্ছে আমাদের ইয়েতে, পূর্বাচলের যেখানে স্টেডিয়াম হওয়ার কথা ছিল সেখানে। সো that আমাদের প্লেয়ারদের, আপনারা মাঝে মধ্যেই আপনারাও নিউজ করেন যে প্লেয়াররা বা ট্রেনিং নিতে বা কোনো ক্লিনিক্যাল হেল্প নিতে দেশের বাইরে যেতে হচ্ছে, শ্রীলঙ্কা যেতে হচ্ছে, ইন্ডিয়া যেতে হচ্ছে বা অন্য কোথাও। তো সেটা আমরা দেশেই আমাদের ইনবিল্ট ওই ক্যাপাসিটিটা থাকবে এবং advance level training, biomechanics, sports সায়েন্সে পৃথিবী অনেক এগিয়ে গেছে, সেখানেও আমরা রেস্ট অফ the ওয়ার্ল্ডের সাথে কম্পিট করতে পারবো।